900 টাকা স্লিপ খান ঘোরা দিল, 850 টাকা স্লিপ খান, 900 টাকা স্লিপ খান ঘোরা দিল। আর
800 টাকা দিলে যা।
তুই কত 900 টাকা স্লিপ খান ঘোরা দিল, মোর চাচা বেটা ভাই হবে আরো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। Messrs Halim Traders YouTube channel এবং ফেসবুক পেজে আপনার আন্তরিক শুভেচ্ছা। তো আজকে ২৮শে মে ২০২৪-এর ঠাকুরগাঁয়ের ভাওলারহাটের দেশি শুকনা মরিচ আপডেটগুলো আপনাদেরকে জানাবো। দেশি মরিচ বলতে জিরা, কারেন্ট জিরা, ছেঁকা, এগুলো সবগুলোরই রেট হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো আজকের বাজারে আপনার আমদানি একবারে সর্বোচ্চ আমদানি আজকে হয়েছিল। আগে যে হাটগুলোর থেকে অনেক বেশি আজকে আমদানি হয়েছে। তো আজকের বাজারে আমরা যেটা ভালো জিরা মরিচ, এটা ১১-১০ হাজার টাকা পর্যন্ত আসলে আমরা এটা কিনেছি, মানে ৯.৫০ থেকে ১০,০০০ এর মধ্যে হচ্ছে জিরা মরিচটা বিক্রি হয়েছে। আর যেটা আপনার মল্লিকা, এটা আপনার বিক্রি হয়েছে ৯,০০০, ৯,১০০ এরকম মল্লিকা মরিচটা। আর হট মাস্টার যেটা বলে, এটা আপনার ৮,১০০, ২০০ বা ৮,০০০ এরকমই আসলে বাজারে বিক্রি হচ্ছে। তো আপনাদের যদি ভালো জিরা মরিচটা প্রয়োজন হয়ে থাকে, আড়তে সেল করবেন অথবা আপনারা স্টক করতে যাচ্ছেন, যদি মনে হয় যে আপনারা ভালো এক নাম্বার মরিচটা নেবেন, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাকে ভালো হাট থেকে ভালো জিরা মরিচটা কিনে দেওয়ার ক্ষেত্রে হেল্প করতে পারবো। তো আমাদের এখানে আপনার সর্বোচ্চ ভালো কোয়ালিটিগুলোই বের হচ্ছে, যেমন জিরা, কারেন্ট জিরা। আর যদি মনে করেন একটু কম দামের মধ্যে যদি প্রয়োজন হয়ে থাকে, যেমন হকমাস্টার, চোখমুন্দা, মানে বিভিন্ন ধরনের কোয়ালিটি আসলে বের হচ্ছে। আর আমাদের এখানে হিউজ পরিমাণে আমদানি হয়ে থাকে। অনেক বড় হাট, ভাওলার হাটটা হচ্ছে অনেক বড় হাট। তো আপনাদের যদি মনে হয় যে আপনারা আড়তের জন্য অথবা গুঁড়া করে সেল করার জন্য মরিচ নেবেন, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমরা মেসার্স হালিম ট্রেডার্স থেকে আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। তো আমাদের এখানে মঙ্গলবার এবং শুক্রবার হচ্ছে বাজার। আগামী বাজারগুলো তো মোটামুটি ভালো আমদানি হবে। যদি আপনাদের মনে হয় যে আপনারা কিনবেন, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। কম দামে হচ্ছে আপনারা ভালো মরিচগুলো নিতে পারবেন। তো আমাদের এখানে আপনারা যদি শুক্রবার এবং মঙ্গলবার বাজারগুলো করতে চান, তাহলে অবশ্যই আপনাকে হাটের আগের দিনই এটা কনফার্ম করতে হবে আপনি কত বস্তা নেবেন। আর যারা ৫, ৭, ১০ বস্তা নিচ্ছেন, তারা অবশ্যই প্রতি বস্তায় ২,০০০ টাকা অ্যাডভান্স দিয়ে আপনি কনফার্ম হচ্ছে করবেন। আর যদি মনে হয় আপনারা বেশি কিনবেন, তাহলে আপনারা এখানে এসে হচ্ছে আপনারা কিনে নিতে পারেন, সমস্যা নেই।